হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুব অল্প কিছু দিয়ে পোলাও রান্না। আমি এখানে দেড় কাপ চাল নিলাম, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চুলায় এবার একটা পাত্র বসিয়ে দিলাম, দিলাম তেল, কিছু লং এলাচ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে ভেজে চালগুলো দিয়ে দেবো। চালগুলো ভাজা হয়ে গেলে এবার আমি একে একে তিন কাপ পানি দিয়ে দেবো দেড় কাপ চালের জন্য। দিয়ে দেব লবণ, আদা বাটা। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিলে পোলাওটা ঝরঝরা হয়। এবার আমি ঢেকে দেব, কতক্ষণ বলক আসার জন্য অপেক্ষা করব। ভালোভাবে বলক আসলে তারপরে আমি চুলাটা অফ করে দেব। এবার কিছুক্ষণ পরে নেড়ে চেড়ে উসমিস করে দেব। আমার রেডি পোলাও। দেখুন পোলাওটা কত ঝরঝরা হয়েছে।